সব থেকে কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস, একদম গরম গরম নতুন ডিজাইন জাস্ট আসছে ফ্যাক্টরি থেকে। আল্লাহ কি সুন্দর, আর এত কম প্রাইসে যার যেটা লাগে যতগুলো লাগে নিয়ে নেবেন। এইটা দেখেন আপনার কামিজ ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আপনি নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, Bangladesh এর Teknaf to Tetulia full cash on ডেলিভারিতে আমরা এক পয়সাও বিকাশ নেই না। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও মাশাআল্লাহ, নিয়ে নেবেন একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইসে, যেহেতু আমরা নিজেরা বানাই নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট। ওয়াও লাভলি, খুবই সুন্দর একটা সুন্দর একটা কালার, যার যেটা লাগে সেটা দেখবেন আর অর্ডার করে দিবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস, দোপাট্টা সালোয়ারের কাপড়। এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও লাভলি, একটা চেয়ে একটা বেশি সুন্দর, কিন্তু মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। এই যে সুন্দর ড্রেস, এই যে সুন্দর দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও মাশাআল্লাহ, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড এইটা হচ্ছে দেখেন আমার যেটা পরা আছে এটা, ওয়াও ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন। And the price is only পাঁচশো আশি টাকা।